ছাত্রনেতা মুফতি আব্দুর রাজ্জাক। বক্তব্য নিয়ে আসছেন সাবেক ছাত্রনেতা মুফতি আব্দুর রাজ্জাক।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، وجاهدوا في الله حق جهاده، صدق الله العظيم। ইসলামী আন্দোলন বাংলাদেশ টাঙ্গাইল জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল জনসভার সভাপতি হিসেবে উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ টাঙ্গাইল জেলা শাখার সংগ্রামী সভাপতি জনাব আলহাজ আকরাম আলী সাহেব। আজকের এই বিশাল জনসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সিপাহসালার, বাংলাদেশের লক্ষ কোটি তৌহিদি জনতার হৃদয়ের স্পন্দন আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমনাই। আজকের এই বিশাল জনসভায় উপস্থিত হবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, মঞ্চে উপবিষ্ট ইসলামী আন্দোলন বাংলাদেশ টাঙ্গাইল জেলা শাখার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত বিভিন্ন উপজেলা থেকে আগত সংগ্রামী ভাইরা, প্রিয় সংগ্রামী উপস্থিতি, আজকের এই বিশাল জনসভা যে লক্ষ্য এবং উদ্দেশ্যকে সামনে নিয়ে আয়োজন করা হয়েছে, তার মধ্যে অন্যতম একটি বিষয় হল বাংলাদেশের আগামী নির্বাচন গতানুগতিক কোনো পদ্ধতিতে অনুষ্ঠিত হবে, সেটি বাংলাদেশের আপামর জনসাধারণ এবং বাংলাদেশের মুক্তিকামী শান্তিকামী জনতা তা কোনোদিনও মেনে নেবে না ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে, আগামী নির্বাচন হতে হবে পিয়ার পদ্ধতিতে। কথা ঠিক না ঠিক? সংগ্রামী ভাইয়েরা আমার, আমরা দেখেছি নারী সংস্কার কমিশনের নামে যেই কমিশন করা হয়েছে, তারা যেই প্রস্তাবনা দিয়েছে, এই প্রস্তাবনা বাংলাদেশের কোনো সুস্থ বিবেক বুদ্ধি অধিকারী কোনো মানুষ মেনে নিতে পারে না। কথা ঠিক না ঠিক? এটি বাংলাদেশের শুধু মুসলমানদের বিষয় না, বাংলাদেশের যে কোনো ধর্মের অনুসারী হোক না কেন, নারী কমিশনের এই প্রস্তাবকে কেউ কোনো ভদ্র মানুষ মেনে নিতে পারে না। ভাইয়েরা আমার, সংগ্রামী উপস্থিতি, আমরা দেখেছি গাজায় যে ইসরায়েলি বর্বরতা হামলা চলছে, ভারতের ওয়াকফ বিলের নামে মুসলমানদের জমি দখলের যেই পায়তারা করা হয়েছে, বাংলাদেশ থেকে আমরা স্পষ্ট বার্তা দিতে চাই, ভারতের আমাদের মুসলমান ভাইদের জমি আক্রান্ত করা হবে, তাদেরকে আক্রমণ করা হবে, তাদের অধিকারকে হরণ করা হবে, বাংলাদেশের 16 কোটি মুসলমান বসে থাকবে না ইনশাআল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, সর্বশেষ আজকের এই বিশাল জনসভার সাফল্যতা কামনা করে, সবার সুস্বাস্থ্য কামনা করে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। সকলকে ধন্যবাদ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
ধন্যবাদ সংগ্রামী নেতা মুফতি আব্দুর রাজ্জাক ভাইকে। প্রিয়।